যেমনই আয় হোক না কেন, এখনকার দিনে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই ডেবিট কার্ড বা এটিএম কার্ড রাখেন বেশিরভাগ মানুষই। তা দিয়ে আর্থিক লেনদেনও ক্রমশ বাড়ছে। সেই ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণের জন্য একটি নির্দিষ্ট মাসুল বা চার্জ ধার্য করে রেখেছে দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন নামি দামি বেসরকারি ব্যাংকগুলি। আবার এই চার্জ বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন। আপনার যদি SBI ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং এটিএম বা ডেবিট কার্ড ইউজ করেন, তাহলে নতুন আর্থিক বছর থেকে আপনার খরচের পরিমাণ বাড়তে চলেছে। State bank of India দেশের 44 কোটি গ্রাহকেরই এটিএম ও ডেবিট কার্ড রক্ষণাবেক্ষণের চার্জ বাড়াতে চলেছে। আজকের আপডেটে জেনে নেওয়ার চেষ্টা করব state bank of India কোন ডেবিট কার্ডের ক্ষেত্রে কত টাকা চার্জ বাড়াতে চলেছে তার বিস্তারিত রিপোর্টটি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
State bank of India বা SBI গ্রাহকদের জন্য বড় খবর। দেশের পাবলিক সেক্টরের বৃহত্তম ব্যাংক এবার গ্রাহকদের জোর ধাক্কা দিতে প্রস্তুত, যার ফলে পকেটে ধাক্কা লাগতে চলেছে বহু সাধারণ মানুষের। আসলে SBI এর তরফে ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণের চার্জ বৃদ্ধি করা হচ্ছে, যার ফলে ব্যাংকের প্রায় 44 কোটি গ্রাহককে পকেট থেকে বেশি টাকা দিতে হবে। ব্যাংকের ওয়েবসাইট অনুসারে আগামী ১লা এপ্রিল থেকে এই নয়া চার্জের হার কার্যকর করা হবে। ব্যাংকের নয়া সিদ্ধান্ত অনুযায়ী SBI debit card ব্যবহারকারীদের বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি হিসাবে অতিরিক্ত ৭৫ টাকা করে বেশি চার্জ করা হবে। SBI এর তরফে গ্রাহকদের বিভিন্ন ধরনের ডেবিট কার্ড দেওয়া হয়, সেই অনুযায়ী বার্ষিক রক্ষণাবেক্ষণের ফি নেয়। পুরানো এবং বর্ধিত ফির তালিকাটি দেখার জন্য গুগলের সার্চ অপশনে গিয়ে State Bank of India debit card charges লিখে সার্চ করলেই আপনার স্ক্রিনে প্রথম যে লিঙ্কটি দেখতে পাবেন তাতে ক্লিক করলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পুরানো এবং অতিরিক্ত ফিযুক্ত তালিকাটি দেখতে পাবেন, যেখানে ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস ডেবিট কার্ডের ক্ষেত্রে আগে যেখানে ১২৫ টাকা প্লাস জিএসটি চার্জ ছিল, আগামী ১লা এপ্রিল থেকে সেই চার্জ বেড়ে ২০০ টাকা প্লাস জিএসটি চার্জ হবে। এরপরে যে সকল গ্রাহকদের যুবা কার্ড বা গোল্ড কার্ড বা কম্বো ডেবিট কার্ড বা মাই কার্ড, যেখানে কাস্টমারদের ইমেজ থাকতো, সেই কার্ডের ক্ষেত্রে আগে যেখানে ১৭৫ টাকা প্লাস জিএসটি চার্জ ছিল, সেখানে ১/৪/২০২৪ তারিখ থেকে ২৫০ টাকা প্লাস জিএসটি চার্জ হবে। প্লাটিনাম ডেবিট কার্ডের ক্ষেত্রে আগে যেখানে ২৫০ টাকা প্লাস জিএসটি চার্জ ছিল, বর্তমানে সেখানে হবে ৩২৫ টাকা প্লাস জিএসটি। এরপরে প্রাইড বা প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডের ক্ষেত্রে আগে যেখানে ৩৫০ টাকা প্লাস জিএসটি চার্জ ছিল, সেটি বর্তমানে বেড়ে ৪২৫ টাকা প্লাস জিএসটি চার্জ বসবে। আশা করি আপনার কাছে থাকা SBI ব্যাংকের ডেবিট কার্ড দেখে বুঝতে পারবেন কত টাকা অতিরিক্ত বোঝা বাড়তে চলেছে আপনার উপর। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, পাড়ার পাড়ার মোড়ে এখন এটিএম। টাকা তোলায় ডেবিট কার্ড ব্যবহারের অভ্যস্ত হচ্ছে মানুষ। তার ওপর কেন্দ্রীয় সরকার জোর দিচ্ছে ডিজিটাল লেনদেনে। এছাড়াও বহু দোকান এখন নগদে টাকা নিতে চায় না। স্বল্পবিত্তের মানুষও কখনো নিজের ইচ্ছায় বা কখনো পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে ডেবিট কার্ড ব্যবহার করতে বাধ্য হয়। চড়া মূল্যবৃদ্ধিতে যখন তাদের অনেকেরই নাভিশ্বাস ওঠার অবস্থা, তখন ডেবিট কার্ড রাখার খরচও কেন এইভাবে বাড়িয়ে দিল কেন্দ্রীয় ব্যাংকটি, একাধিক মহলে তা নিয়ে প্রশ্ন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।